সহজে উত্তরসূরি হিসেবে ইসলাম পেয়ে গেছে। আসলে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম যে জীবন দিয়েছেন, যে কষ্ট, যে ত্যাগ স্বীকার করেছেন, পৃথিবীতে নজির নাই। এই জন্য তো আল্লাহ কোরআনে তাদেরকে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ তাদের উপর রাজি, তারা আল্লাহর উপর সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরাম খেয়ে না খেয়ে ইসলাম রক্ষা করেছেন, ধৈর্য ধারণ করেছেন, ঈমান আমল জড়িয়ে ধরেছেন। এর থেকে শিক্ষা হলো, যত বিপদ আসুক না কেন, ইসলাম ছাড়া যাবে না, কলিমা ছাড়া যাবে না, কোরআন ছাড়া যাবে না, আল্লাহ এবং রসুলকে ছাড়া যাবে না। কষ্ট পাও, তুমি পরকালে জান্নাতে চলে যাবা। তোমার এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জাযায়ে খায়ের দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হজের মাস যখন আসতো, সারা বিশ্ব থেকে মানুষ তোয়াফ করার জন্য আসতো। হজের মাস হলো হারাম মাস, কাউকে গালাগালি, মারামারি, কাটাকাটি করা যাবে না, যুদ্ধ নাই। এই জন্য হজের মাস আসলে দরজা খুলে দিত। দরজা খুললে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনায় যেতেন, মুজদালিফায় যাইতেন, আরাফাতে যাইতেন। এখানে বিদেশি মানুষেরা, মক্কা, ইয়াসরিবের, মদিনার মানুষেরা এসে বসতো, কোরবানি দিত, কথাবার্তা বলতো, ইবাদত করতো। ওই সময় নবীজি তাদের কাছে গিয়ে গোপনে গোপনে প্রস্তাব দিত, ভাই, বাড়ি কোথায়? বলে, ইয়াসরিব। বলে, ইয়াসরিব তো আমার নানার বাড়ি, আমার মা বাবার কবর ওখানে। আমি নবী, আমি রসুল, এই জন্য আমাকে অবরুদ্ধ করে রাখছে। এভাবে বাইরের মানুষেরা শুনলে কিছু কিছু খাবার নবীজিকে গোপনে দিত। আল্লাহর হাবিব বললেন, আমি মদিনায় যেতে চাই, আমি ইয়াসরিবে যেতে চাই, সেখানে থাকতে চাই, তোমরা আমাকে রিসিভ করবে নাকি? ইয়াসরিবের মানুষেরা বলল, কলমা পড়ে নাই, বলে যে, মুহাম্মদ, আপনি যদি আমাদের কাছে চলে আসেন, আপনাকে স্বাগতম। আমরা ঘর বাড়ি জায়গা জমি সব দিয়ে আপনাকে, আপনার সাথী সঙ্গীদেরকে আমরা কি করব? সহযোগিতা করব। সুবহানাল্লাহ। নবীজি তখন থেকে দেশ ত্যাগ করতে, এই মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে তিনি ধীর স্থির মনস্থির করে ফেললেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ লক্ষ কাফের ছিল, দয়াল নবীজি ছিলেন একজনা। বলতো সবাই মারো পাথর, নিষেধ কেহ করল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শিয়াবে আবু তালেবের জেলখানা থেকে এবার নবী মুক্ত হয়ে গেলেন 3 বছর পরে। দরজা খুলে দিল, ওই পোকায় চুক্তি খেয়ে ফেললো এবং মক্কার কিছু মানুষেরা প্রতিবাদ করার কারণে তাদের চুক্তি লঙ্ঘন হয়ে গেছে এবং মুসলমান আর সাহাবায়ে কেরাম নবীজি বের হয়ে গেলেন। আল্লাহর নবী আবার প্রকাশ্যে দাওয়াত দিতে লাগলেন, হে লোক সকল, আসলিম তাসলিম, তোমরা ইসলাম গ্রহণ করো, শান্তি পাবা। এভাবে দাওয়াত দেওয়া শুরু করলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বললেন, সাহাবায়ে কেরাম রে, এখানে আর থাকা যাবে না, নিরাপদ নয়। যেদিকে যাই আমাদেরকে মার দিচ্ছে, কষ্ট দিচ্ছে। কিছু মুসলমান আবিসিনিয়ায় হিজরত করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন মতো সাহাবীকে আবিসিনিয়ার নজ্জাশী বাদশার কাছে পাঠিয়ে দিলেন, তোমরা সেখানে থাকো, আমরাও আস্তে আস্তে হিজরত করব, সবাই একসাথে মিলিত হব। সুবহানাল্লাহ। আবিসিনিয়ার বাদশা বিদেশি মেহমান মুসাফির ফাইলে সম্মান করত। 50 জন ব্যক্তি কাফেলা সেখানে গেল। আবু লাহাব আবু সুফিয়ানকে পাঠালো আবিসিনিয়ার নজ্জাশী বাদশার কাছে, যাও মুসলমান, এগুলো আমরা বিতাড়িত করছি, বলবা এদের চরিত্র খারাপ, এদের আচরণ খারাপ, এরা ভালো মানুষ নয়, এই জন্য তাদেরকে যেন জায়গা না দেয়, আমাদের দিকে পাঠাই দেয়, আমরা তাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাতে পারি। নাউজুবিল্লাহ। আবিসিনিয়ার বাদশা মুসলমানদেরকে পেয়ে মেহমানদারি করলো এবং আমাদের নবীর হালত জানতে চাইলো, পাদ্রীদেরকে ডাকলো, ডেকে বলল, আরবতে নতুন একজন নবীর আবির্ভাব হয়েছে, তার লক্ষণ, চরিত্র, বৈশিষ্ট্য, কথা, বংশ, নাম, বাপ, মাতা পিতা সব কিছু দেখে তিনি এই সিদ্ধান্ত নিলেন, আসলে তিনি জাদুকরও নয়, গণকও নয়, কবিও নয়, মিথ্যাবাদীও নয়, তিনি হলেন আল্লাহর প্রেরিত রসুল। সুবহানাল্লাহ। এই কারণে মুসলমানদেরকে তিনি স্থান দিয়ে দিলেন। আল্লাহু আকবার। এই বেঈমানের বুকের ভিতরে রসুল পাকের ভালোবাসা ঢেলে দিয়েছেন কে? আল্লাহ। তারপরও আরবের এই কুরাইশ বংশের মানুষেরা রসুলকে চিনতে পারে নাই, অথচ কুরাইশ হলো শ্রেষ্ঠ জাতি পৃথিবীতে। পৃথিবীতে যত জাতি আছে, যত সম্প্রদায় আছে, যত বংশ আছে, শ্রেষ্ঠ বংশের নাম কি? কুরাইশ। কুরাইশ বংশের নাম। সাগরের মধ্যে একটা মাছ আছে, কুরাইশ মাছ। এই মাছটা হলো সমস্ত মাছের উপরে শ্রেষ্ঠত্ব, সমস্ত মাছের উপরে শ্রেষ্ঠ মাছ হলো কুরাইশ, আর জমিনের উপরে শ্রেষ্ঠ বংশ হলো কুরাইশ বংশ। তফসির কারকেরা বর্তমান বিশ্লেষণ, কুরাইশ মাছ কোনটা? কুরাইশ মাছ হলো আমাদের যারা আমরা চিনি তিমি মাছ। তিমি মাছ কেউ পরাজয় করতে পারে না এখনো। এই কুরাইশ মাছ হলো আরবের তিমি মাছ। বর্তমান তিমি মাছ অজেয় থাকে সবসময়, বিজয়ী বেশে থাকে, তাকে পরাজয় করার অন্য কোনো মাস নাই, সম্মান আল্লাহ দিয়েছেন। এই কোরাইশ বংশ শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ রসুলকে পাঠানোর জন্য। সুবহানাল্লাহ। সেই কোরাইশের মানুষেরা নবীজিকে চিনতে পারে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 47 বছর শিআবে আবু তালেব থেকে বের হয়ে 49 বছর পর্যন্ত ছিল। এটাকে বলা হয় আমুল হজন, অত্যন্ত পেরেশানির বছর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। 3 বছর জেলখানা থাকার কারণে রসুল পাকের চাচা, রসুল পাকের বিবি খদিজাতুল কুবরা সেখান থেকে বের হয়ে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে সহধর্মিণী সবসময় সহযোগিতা করেছেন, সম্পদ বিলিয়ে দিয়েছেন, সেই অত্যন্ত কষ্টের মাধ্যমে দিন যাপন করে ইন্তেকাল করেছে। এবং সেখান থেকে বের হয়ে সহযোগী ছিল প্রধান কাফেরদের পক্ষ থেকে চাচা আবু তালেব ইন্তেকাল করেছে। রসুল বলেন, হায় রে, সহধর্মিণীও গেল গা, এবং আমার চাচাও হারালাম। চাচাকে হারিয়ে, নিজের বিবিকে হারিয়ে রসুল অত্যন্ত ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেন। এই জন্য একে বলা হয় আমুল হজন। এরপরে 50 বছর বয়সে পদার্পণ করে রসুল পাক তায়েফে গেলেন। যে তায়েফ রসুল পাকের মিলাদের রাত্রে আল্লাহ তাআলা পুরো ভূমিটাকে মৃত সাগরে ফেলে দিয়ে নীল নদ থেকে মাটি এনে ভরাট করে উর্বর করে দিয়েছিল। এই তায়েফবাসীকে বলল, ইয়া আইয়ুহান নাস, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। এ লোক সকল তায়েফবাসী, আমি তো আল্লাহর পক্ষ থেকে নবী এবং রসুল হিসেবে প্রেরিত হয়েছি। আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, শান্তি পাবা। একটু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা দাও। তখন তায়েফের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এক ভাগ বলল, এই তো পাগল, এই তো গণক, এই তো কবি, বিভিন্ন দিয়ে ছোট বাচ্চাদেরকে লেলি দিয়ে পাথর মারা নিক্ষেপ করলো, নবীজির পবিত্র নূরানি শরীর রক্তে রঞ্জিত করলো। আরেক দল বলল, সে যদি আসলে নবী হয় আর আমরা যদি বেয়াদবি করি তাহলে আমরা দোষী হবে, এই জন্য মুখ ফিরিয়ে তারা চলে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত শরীর নিয়ে আস্তে আস্তে পিছনে পাথর মারে লেলি দিয়ে যুবক যুবক ছেলেরা নবীকে কষ্ট দেয়। গাছতলা বসে বসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, হায় রে, আমি তো কারো জায়গা জমি দখল করি নাই, কাউকে মারি নাই, গালি দিই নাই, শুধু আল্লাহর পক্ষ থেকে কথাটা আমি পৌঁছাই দিলাম তাদের কাছে, তারা এভাবে মারলে কেন? নবীজির শরীর থেকে, মাথা মোবারক থেকে রক্ত টপ টপ করে ঝরে ঝরে পড়তে পড়তে যখন হাঁটু দিয়ে পায়ের দিকে যাচ্ছে, আল্লাহ তাআলা ডাক দিলেন, জিবরাইল আসো, আমার হাবিবের এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে, তায়েফকে আমি ধ্বংস করে দেব, এক্ষুনি চলে যাও। জিবরাইল দ্রুত সময়ে এসে তায়েফে আল্লাহর হাবিবকে সালাম দিলেন, আল্লাহর কথা জানাই দিলেন। এবং রসুল পাকের রক্ত মুবারকগুলো জিবরাইল নিজের নূরের পাখা দিয়ে মুছে জমিনে যাতে না পড়ে ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল প্রস্তাব দিল, আপনি যদি দোয়া করেন, আমি এখনই নূরের পাখা দিয়ে উল্টাই এই তায়েফকে ধ্বংস করে দেব।
রসুল বললেন, জিবরাইল, এদেরকে যদি ধ্বংস করে দাও, আমি দাওয়াত কার কাছে দেব? এরা বুঝে না আমি যে নবী, আমি যে রসুল, এদের পরবর্তী জেনারেশন যারা আসবে, তারা যদি বেঁচে থাকে, আমি তাদের কাছে ইসলামের দাওয়াত দিতে পারবো। সুবহানাল্লাহ। কেমন দরদের নবী দেখেন। আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, আমার এই সম্প্রদায়কে হেদায়েত দাও, আমি যে নবী, আমি যে রসুল, এরা জানে না, এই জন্য আমাকে কষ্ট দিচ্ছে। এই বলে রসুল বদদোয়া করেন নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছে। কোরআন তেলাওয়াত, জিন্নাতের এক দল আসলো তায়েফের জমিনে। জিন্নাতেরা এসে বলল, এই তো সেই বাণী, যেই বাণী আকাশে আমরা লৌহ মাহফুজে শুনি, এটা তো দুনিয়ার কোনো কালাম নয়।
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا।
আশ্চর্য ধরনের কোরআন আমরা শুনলাম, এটা তো পৃথিবীতে কোনোদিন আমরা শুনি নাই। জিন্নাতের দল এসে রসুল পাককে প্রস্তাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জিন্নাতের দল, আমাদের মাঝে মুসলমান আছে, আমরা নবীকে খুঁজতেছিলাম, আসুন আপনি আমাদেরকে একটু কলমা পড়াই দেন, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কলমা পড়ে জিন্নাতেরা মুসলমান হয়ে গেল। আল্লাহর নবী তাদের জন্য দোয়া করে তায়েফ থেকে ফেরত আসলেন এবং 51 বছর বয়সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা চিন্তা থেকে, নিজের বিবি হারালেন, চাচা হারালেন, কাফেরদের মারধর, এইগুলো থেকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহর হাবিবকে বললেন, হাবিব, আপনাকে আমি সফর করাবো, ভ্রমণ করাবো, দুনিয়াতে নয়, আমি আরশে আজিমের মেহমান বানাবো। সুবহানাল্লাহ।
عرش و فلک سیر کی، رب سے ملاقات کی، نور سے نور مل گیا ہے، بیچ میں پردہ نہ تھی۔ یہ ملن ہے محیب ملک ذرا دیکھیے، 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 شان حبیب دیکھیے، نور علی نور، نور علی نور۔
আল্লাহ তাআলা কোরআন শরীফের 15 নম্বর পারা সূরা বনি ইসরাঈল বলেন, সুবহানাল্লাযী
আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
নবীর সন্তানগুলো মারা গেছে, ছেলে সন্তান, নবীর বিবিও মারা গেছে, নবীর চাচাও মারা গেছে, মন ক্ষুণ্ণ হয়ে গেছে। আল্লাহ তাআলা বললেন, এভাবে মনে যদি পেরেশানি আসে, ঘরে বসে থাকিও না, একটু সফর করো, ভ্রমণ করো, কোথাও বেড়াতে যাও। আল্লাহর হাবিবকে জান্নাতি বোরাক বাহন পাঠাই হাতিমে কাবা এবং শিয়াবে আবু তালেব অথবা উম্মে হানির ঘর থেকে রজব মাসের 27 তারিখ অমাবস্যার গভীর অন্ধকার রাত আল্লাহ তাআলা ঘুম থেকে উঠালেন, উঠে উজু বানাইয়ে বোরাকে সওয়ার করালেন। ডান পাশে জিবরাইল, বাম পাশে মিকাইল।
বোরাক প্রথমে মুহূর্তের ভিতরে রওনা বানিয়ে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসকে সপ্ত আসমান ভ্রমণ করে আরশে আজিমের মেহমান, সুবহানাল্লাহ। আরশের মধ্যে নিয়ে আল্লাহ তাআলা বলেন, হাবিব, এই কাফেরদের কথা কর্ণপাত করবেন না, আপনাকে কষ্ট সহ্য করতে হবে। আমি কাফের আর মুনাফিক বেঈমান এদেরকে চিহ্নিত করার জন্য এভাবে দিচ্ছি। আমি পরীক্ষা ছাড়া কোনো নবীকে পাশ করাই নাই, আমি প্রত্যেক ইমানদারকে পরীক্ষা নেব। সবচাইতে আল্লাহ তাআলা আমার হাবিব, আল্লাহ আমাদের রসুলকে ভালোবাসেন, আমাদের নবীকে কষ্ট বেশি দিয়েছেন, পরীক্ষা বেশি করেছেন। সুবহানাল্লাহ। সমস্ত নবীরাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অসংখ্যবার পরীক্ষা করা হয়েছে। নবী রসুলকে পরীক্ষার পর আল্লাহ তাআলা কোরআনে বলেন, "أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون।" নানা বানিয়ে বেহেশত, এনে দূরি চলে যেতে কলমার নামাজ পড়ি, মিঠা মিঠা সুন্নত পালন করি, খবরদার, পরীক্ষা দিতে হবে সমস্ত ইমানদারদেরকে, সমস্ত নবী রসুলদের, সাহাবীদেরকে পরীক্ষার কঠিন সম্মুখীন হতে হবে। পরীক্ষার মধ্যে যাচাই বাছাই করে পাস যদি হও তাহলে জান্নাত, আর না হয় তুমি মুনাফিক হিসেবে বিবেচিত হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। নবীজির মেরাজ গিয়ে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিলেন, সমস্ত চিন্তা মুক্ত করে। মেরাজের কথা শুনে তো আরবের কাফেররা পাগল, আরো বেশি ক্ষিপ্ত হয়ে গেছে। আবু জেহেল বলে, আবু বকর, এদিকে আস, তোমার বন্ধু মুহাম্মদ আজকে রাত্রে নাকি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস যেতে সচরাচর 2 মাস সময় লাগে, সেখান থেকে বলে সাতটি আসমান ভ্রমণ করে উপরে গেছে, আবার বলে চলে আসছে অল্প সময়ের ভিতরে। আবু বকর সিদ্দিকের উত্তর হলো, আমার নবী কি এভাবে বলছে? বলে, হ্যাঁ, এভাবে বলছে তো। বলে, আমি এই তোমার থেকে শুনে ঈমান আনলাম, বিশ্বাস করলাম। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি আবু বকর সিদ্দিক নবীর বাড়িতে আসছে। রসুল পাক বলে, আবু বকর, শুনছো, আমি মেরাজ গেছি, আল্লাহ মেরাজে নিয়ে গেছেন আমাকে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঘর থেকে বের হয়ে আবু জেহেল থেকে শুনছিলাম, তখন ঈমান আনছি। বলে, তুমি আজকে থেকে আবু বকর নয় শুধু, তোমার নাম হলো সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। বড় সত্যবাদী হিসেবে লকব দিলেন কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
دنیائے صداقت میں تیرا نام رہے گا، صدیق تیرا نام سے اسلام رہے گا۔